আপনার বাড়িতে যদি গর্ভবতী অথবা নবজাতক থাকে এবং ঢাকা, নারায়ণগঞ্জ বা গাজীপুরের বাসিন্দা হয়ে থাকেন, তবে এই এয়ার পিউরিফায়ারটি অবশ্যই আপনার জন্য। এই তিন শহরে তীব্র বায়ু দূষণের সবচেয়ে দুর্বল শিকার গর্ভবতী, গর্ভের সন্তান এবং নবজাতক। তাদের রক্ষায় এই Air Purifier ব্যবহারের কোনো বিকল্প নেই, কারণ এসব এলাকার বাতাস এতই দূষিত যে তাতে পিএম 2.5-এর পরিমাণ WHO নির্দেশিত সহনীয় মাত্রার সবসময় 16 থেকে 20 গুণ বেশি থাকে এবং শুষ্ক মৌসুমে তা 60 থেকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়, যা এসব এলাকার বাসিন্দাদের আয়ু গড়ে 8 বছর কেড়ে নিচ্ছে। এই পিএম 2.5 গর্ভবতী নারী নিঃশ্বাসের মাধ্যমে রক্তে প্রবেশ করে ভ্রূণের মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যেতে পারে। ফলে সন্তান বুদ্ধি প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করতে পারে, ক্ষেত্রবিশেষে গর্ভপাত পর্যন্ত ঘটতে পারে। গবেষণায় দেখা গেছে, এই দেশে প্রতি বছর প্রায় 9 লাখ প্রিটার্ম বেবি ও প্রায় 7 লাখ লো বার্থওয়েট বেবি জন্ম নিচ্ছে, যার অন্যতম প্রধান কারণ বায়ু দূষণ। পিএম 2.5, পিএম 10, সীসা, পারদ এবং বাতাসে থাকা অন্যান্য মারাত্মক ক্ষতিকারক পদার্থগুলো নিঃশ্বাসের মাধ্যমে নবজাতকের দুর্বল ফুসফুসকে আক্রান্ত করে। ফলে শিশু অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়ার আক্রান্ত হয় এবং উচ্চ মৃত্যু ঝুঁকিতে থাকে। বেঁচে থাকলেও ভবিষ্যৎ জীবনে তাদের দুর্বল ব্রেন, আইকিউ লেভেল মারাত্মকভাবে কম, শিখার ক্ষমতা কম, স্মরণশক্তি কম, অমনোযোগী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় সবসময় কোনো না কোনো রোগে আক্রান্ত থাকে। অধিকাংশ সময় এসব শিশু মরণঘাতী রোগে আক্রান্ত হয়। ধরুন শিশু বেঁচে থাকলো, কোনো রোগবালাই নেই, কিন্তু যদি তাদের ব্রেন বা বুদ্ধি কম হয়, আইকিউ লেভেল যদি কম হয়, তাহলে এই প্রতিযোগিতার দুনিয়ায় তারা টিকে থাকবে কিভাবে? স্মার্ট এবং গর্বিত বাবা মা হতে চান? তাহলে সন্তানের জন্য বিশেষ কিছু করুন। গর্ভবতী বা নবজাতকের ঘরে সঠিক এয়ার পিউরিফায়ারটির উপস্থিতি নিশ্চিত করুন। বাজারে নানান রকমের Air Purifier থাকলেও কোনোটাতে শুধু হেপা ফিল্টার, কার্বন ফিল্টার নেই, আবার কোনোটাতে হেপা প্লাস কার্বন ফিল্টার থাকলেও ইউভিসি ফিল্টার নেই। কোনোটাতে সব আছে, কিন্তু পিএম 2.5 পরিমাপক মিটার নেই। আবার যেটাতে সবকিছু থাকে, তার মূল্য আকাশ ছোঁয়া, 50 থেকে 75 হাজার বা তার উপরে।
How much?
সেখানে সাশ্রয়ী মূল্যের বিশ্বমানের এই এয়ার পিউরিফায়ারটিতে সবগুলো সুবিধা সংযুক্ত করা হয়েছে। এটাতে রয়েছে চার স্তর বিশিষ্ট বাতাস পরিশোধনকারী ফিল্টার। প্রথমে রয়েছে প্রাইমারি ফিল্টার, যেটাতে বিড়াল ছাগলের মতো লোম জাতীয় ডাস্ট আটকায়। দ্বিতীয়ত, লেটেস্ট টেকনোলজির H13 গ্রেডের হেপা ফিল্টার, যা পিএম 2.5, পিএম 10, সীসা, পারদসহ সব ধরনের পার্টিকল ম্যাটার আটকায়। তৃতীয়ত রয়েছে একটি কার্বন ফিল্টার, যা সব ধরনের গ্যাস এবং দুর্গন্ধ শোষণ করে। এবং ফাইনাল স্টেজে রয়েছে ইউভি লাইট প্রোটেকশন সিস্টেম, যা করোনা ভাইরাসের মতো ভাইরাস এবং ব্যাকটেরিয়ার ডিএনএ ভেঙে দেয় এবং বাতাসকে করে 99.7% বিশুদ্ধ। ফলে আপনার সন্তান পাবে বিশুদ্ধ বাতাসে নিরাপদ নিঃশ্বাস। গড়ে উঠবে একটি তীক্ষ্ণ মেধাসম্পন্ন জেনারেশন, যাদের সফলতায় গর্বিত হবে বাবা মা, উজ্জ্বল হবে দেশের ভবিষ্যৎ। জানেনই, যত্নেই রত্ন মেলে। আপনি আপনার সন্তানদের জন্য আলাদা কিছু করবেন, যা সবাই করে না, কারণ আপনি সচেতন এবং সন্তানের ভবিষ্যতের প্রশ্নে আপোষহীন। স্টক সীমিত, তাই যত দ্রুত এটা গর্ভবতী বা নবজাতকের রুমে এটা স্থাপন করবেন, তত দ্রুত এটা কাজ শুরু করবে আপনার সন্তানের দুর্বল ফুসফুস ও কোমল মস্তিষ্কের প্রোটেকশনের জন্য। এটা ভাবার কোনো সুযোগ নেই যে দূষিত বায়ু শুধু বাহির থেকে ঘরে প্রবেশ করে। মোট বায়ু দূষণের 40% ঘরেই তৈরি হয়। রান্নার ধোঁয়া, গ্যাস পোড়ানো, খাবার পোড়াতে গিয়ে তেল পোড়ানো, ঘরের ভিতরে ধূমপান করা, এসব কারণে বায়ু দূষণের প্রভাবে প্রতি 100 জনের 40 জনই ইনডোর পলিউশনের কারণে মৃত্যুবরণ করে। অন্যের দেখাদেখি লাক্ষাধিক টাকা দিয়ে মোবাইল, টিভি, ফ্রিজ কিনলেও এসব আমাদের জীবনকে প্রোটেকশন দিতে পারে না, বরং এসবের অপব্যবহার আমাদের জীবননাশের কারণ হয়ে ওঠে। অথচ একটা Air Purifier প্রতি সেকেন্ডে কাজ করবে আপনার সন্তানের মস্তিষ্ক বিকাশে এবং রোগমুক্ত দীর্ঘজীবন উপহার দিতে। গর্ভবতী বা গর্ভের সন্তানের সুরক্ষার জন্য এয়ার পিউরিফায়ারটি অর্ডার করলে সাথে বোনাস হিসেবে পাচ্ছেন অরিজিনাল ইম্পোর্টেড N95 mask. মাঝরাতে এই শহরগুলোতে বায়ু দূষণের পরিমাণ সবচেয়ে বেশি হয়, তাই সন্ধ্যার পর দরজা জানালা বন্ধ করে এয়ার পিউরিফায়ারটি চালু করে রাখুন। তাতে সারা রাত বায়ু দূষণ থেকে মুক্তি পাবেন। আর বাহিরে গেলে ব্যবহার করবে এই N95 mask, হয়ে যাবে তার শতভাগ বায়ু দূষণ থেকে সুরক্ষা। অর্ডার করতে বা যে কোনো ধরনের প্রশ্নের উত্তর ও সহযোগিতা পেতে নিচের দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা ইনবক্স করুন।